পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে, মন যেমন চায় তেমন করে তারা রাষ্ট্র পরিচালনা করে। আল্লাহর বিধান তারা মানে না, নিজের মন মতন বিধান কায়েম করে রাষ্ট্রের মধ্যে পরিচালনা করে। আছে না নাই? কারা ক্ষমতা পেয়ে খুশি হয়, কারা এমন কাজগুলো করে? রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। সূরা নমল উনিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের চৌত্রিশ নম্বর আয়াত। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। সূরা বাকারা দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের দুইশো পাঁচ নম্বর আয়াত। এটা রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে কোনো জালিম যদি ক্ষমতার চেয়ারে বসে, তারা ক্ষমতার চেয়ারে বসেই আগে চারটি কাজ করবে। কয়টি কাজ? চারটি কাজ তারা করবে। এক নম্বর কাজ, সমাজের মধ্যে সম্মানিত মানুষদের তারা বেইজ্জতি করবে। যারা সম্মানিত, যারা বড় আলেম, তাদের সাথে তারা বেয়াদবি করবে। এজন্য দেখেছেন শেখ হাসিনার যুগে, শেখ হাসিনা থাকাকালীন অনেক আলেমকে তারা বেইজ্জতি করেছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ফাঁসির কাস্টে ঝুলাইছে। অনেক আলেমকে বেইজ্জতি করেছে তারা। হক্কানি আলেমের কোমরে এবং পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরিয়ে তারা এ আদালত থেকে ওই আদালতে নিয়ে যাওয়া হয়েছে। আলেমদের কোমরে এবং পায়ে দড়ি বাঁধার অধিকার কোনো মানুষের নেই, তোমাদের কোনো মন্ত্রীদের নাই, কোনো পুলিশের নাই। কেন তোমরা আলেমদেরকে এমন বেইজ্জতি করলা? যেভাবে তোমরা আলেমদের বেইজ্জতি করেছো, আলেম মাজলুম হয়েছে। আল্লাহর রাসূল বলেন, ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, খবরদার তোমরা মাজলুমের বদদোয়া নিও না। কারণ মাজলুম যখন দোয়া করে, আল্লাহর মাঝে আর মাজলুমের মাঝে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। এ কারণে তোমরা যে আলেমদের সাথে বেইজ্জতি করেছো, আলেমদেরকে অপমান করেছো, তাদের সাথে বেয়াদবি করেছো, এ কারণেই আজকে তোমাদের পতনের মূল এক নম্বর কারণ। এ কারণে জালেম ক্ষমতায় বসে প্রথম নম্বর যে কাজটি করবে, সম্মানিত মানুষদেরকে বেইজ্জতি করবে। দুই নম্বর, দেশের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করবে।
তিন নম্বর, ওই দেশের মধ্যে আল্লাহর আইন একটাও বাস্তবায়ন করতে দিবে না, হতে দিবে না, বাস্তবায়ন করবেও না। যদি মানুষ আল্লাহর আইন মানে তাহলে উঠানোর চেষ্টা করবে, একে একে একটা একটা করে আল্লাহর আইন সমাজ থেকে উঠায় দিবে। চার নম্বর হলো, ওই দেশের মধ্যে এমন কোনো জায়গা থাকবে না সেখানে দুর্নীতি হবে না। সব জায়গায় দুর্নীতি হবে। হয়েছে কি হয় নাই? সব জায়গায় কিন্তু দুর্নীতি ছিল, যেখানে যাবেন সেখানে দুর্নীতি। একটা ফাইল নিয়ে যাবেন স্বাক্ষর দেওয়ার জন্য, ততক্ষণ পর্যন্ত দিবে না যতক্ষণ না আপনি ঘুষ দিবেন। ঘুষ যখন দিবেন তখন আপনার ফাইলে স্বাক্ষর দিবে, এর আগে আর স্বাক্ষর দিবে না।